হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Vlogs with Simu থেকে শিমু বলছি। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এত পরিচিত একটা জায়গাকে ছেড়ে যেতে হবে, আর সেটা তো একটু খারাপ লাগছে, কিন্তু সাথে সাথে ভালোও লাগছে, কারণ আমি আমার প্রাণের শহর, ভালোবাসার শহর চিটংয়ে চলে যেতে পারবো। বাসা শিপমেন্টের সময় অনেক ঝক্কি এবং ঝামেলা, আর এর মধ্যেও আমি অল্প অল্প কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু টিপস এবং ট্রিক্সও দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি দেখলে বেশ কয়েকটা টিপসও পাবেন এবং উপকৃত হবেন। হাজব্যান্ড যেহেতু সরকারি জব করেন, এজন্য কিন্তু আমার বেশ কয়েকবার শিপমেন্টের অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে বেশ কয়েকটা টিপস এবং ট্রিক্স আমি শেয়ার করব। আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু কোকারিজ অনেক বেশি পছন্দ করি এবং এই কোকারিজগুলো অনেক সযত্নে কিন্তু আমি প্রত্যেকবার শিফট করে থাকি। শোকেজের প্রত্যেকটা কোকারিজ আমি নিউজ পেপার দিয়ে র্যাপ করে তারপরে একটা কার্টুনে প্যাক আপ করি। এভাবে করে নিলে ভাঙার কোনো সম্ভাবনাই থাকে না। আমি আরেকটা কাজ করি, আমি হোম অ্যাপ্লায়েন্সের জিনিস বা যে কোনো জিনিস আমি কেনাকাটা করলে সেটার প্যাকেট কিন্তু আমি রেখে দিই, আর সেটা আমার শিপমেন্টের সময় খুব কাজে লাগে। যেমন এত বড় একটা টিভি, সেই টিভিটার প্যাকেটটা কিন্তু আমি খুব সযত্নে রেখেছিলাম। আর এই যে দেখেন, এখন কিন্তু কি সুন্দর করে প্যাকেটটাও করে ফেলতে পারলাম। আর ওই যে বললাম যে আমি সুন্দর করে সযত্নে সেই কার্টুনগুলো রেখে দেই, রুমের সিলিংগুলোর উপরে আমি রেখে দেই। শিপমেন্টের সময় আমি প্রত্যেকটা জিনিসই র্যাপ করি। আমি কি কি জিনিস র্যাপ করেছি এবং কিভাবে করেছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আরও কি কি করেছি সেটাও দেখাবো। এই সোফাগুলো কিন্তু নিতে যেয়ে অনেক দাগ পড়ে যায়, আর এ কারণে কিন্তু আমি ক্লিয়ার পেপার দিয়ে সুন্দর করে মুড়িয়ে নিয়েছিলাম। শৌখিনতার মধ্যে অ্যাকোয়ারিয়ামের মাছ কিন্তু অনেক শৌখিনতার প্রতীক, আর আমার অ্যাকোয়ারিয়াম মাছ অনেক প্রিয়, আর এ কারণে শিপমেন্টের সময় এদের নিয়ে আমার অনেক কষ্ট হয়। তো শিপমেন্টের সময় অ্যাকোয়ারিয়ামের মাছগুলো একটা বালতিতে দিয়ে তারপরে উপরে পলিথিন দিয়ে তারপরে পলিথিনগুলো ফুটো ফুটো করে দেই, তাহলে অক্সিজেনের ঘাটতি হয় না। আর এভাবেই আমি মাছগুলো শিফট করে থাকি।
আমার বাসার এই জুতার বাক্সটাও কিন্তু কাগজ দিয়ে র্যাপ করে নিয়েছি। আর হ্যাঁ, আপনাদের আরেকটি ইনফরমেশন দেই, এই কাগজগুলো কিন্তু আলাদা কিনতেই পাওয়া যায়। এই কাগজগুলো দিয়ে যদি জিনিসগুলো মুড়িয়ে নেওয়া যায় তাহলে প্রত্যেকটা জিনিস কিন্তু একদমই অক্ষত থাকে। আমার ডাইনিংয়ের ওয়াগন বলেন, ডাইনিং টেবিল বলেন, আমি কিন্তু কাগজ দিয়েই র্যাপ করে নিয়েছিলাম। আর ডাইনিং টেবিলের যে গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু আমি সুন্দর করে এই কাগজ দিয়েই র্যাপ করে নিয়েছিলাম। আমি এখন আমার বেডরুমের দিকে যাচ্ছি। আর বেডরুমের যেটা মূল্যবান জিনিস, টাকা পয়সা, গহনা, এগুলো কিন্তু আমরা আগের দিন রাতেই একটা লাগেজ করে নিয়েছিলাম এবং আমরা যে গাড়িতে যাব চিটাগংয়ে সেই গাড়িতেই আমাদের কাছে সেই লাগেজটা থাকবে। আর এই যে ফ্রিজটা দেখছেন, এটাও কিন্তু প্রথমে ক্লিয়ার পেপার দিয়ে আগে র্যাপ করা হবে, তারপরে কাগজের পেপার দিয়ে র্যাপ করে নিব। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, প্রত্যেকটা জিনিস যখন র্যাপ হচ্ছে, প্যাকিং হচ্ছে, আমরা কিন্তু সেটা মার্কার দিয়ে আমরা লিখে রাখছিলাম। যেটা কিচেনের সেটা কিচেন লিখে রাখছিলাম, যেটা বেডরুম সেটা বেডরুম লিখে রাখছিলাম। তাহলে আমার কিন্তু চিটাগংয়ে যাওয়ার পরে অনেক সুবিধা হবে। আমি কিচেনের জিনিসগুলো শুধু কিচেনেই খুলতে পারবো, বেডরুমেরগুলো শুধু বেডরুমে খুলতে পারবো। সব ঢালাঢালি করে কোনো ঝামেলা করতে হবে না। আর যেহেতু আমার হাজব্যান্ডের বদলির চাকরি, এজন্য আমি বুদ্ধি করে কিন্তু আলমারি 3 পার্ট, ওয়ার্ড্রপ 3 পার্ট এভাবে আমি বানিয়েছিলাম। আর এ কারণে কিন্তু শিফটের সময় খুবই হেল্প হয়। এই ওয়ার্ড্রপটা যখন আমি কিনেছিলাম তখনও কিন্তু বুদ্ধি করে কিনেছিলাম। আমার এই ওয়ার্ড্রপটা 3 পার্টের। আর এগুলো সবই র্যাপ করা হয়ে গেছে। আর কিচেনের জিনিসগুলো সব কার্টুন বন্দি করা হয়ে গেছে। আর এই ক্যাবিনেটটা আমি নিব না, আর এজন্য এই বাসাতেই আমি ফেলে যাচ্ছি। আর হ্যাঁ, যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলো এত দূর টানার কোনো মানে হয় না। আর যেগুলো আমার একটু ইউজ কম হবে সেগুলো কিন্তু আমি গ্রামের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কারণ সেগুলোর প্রতি একটা মায়াও রয়েছে। আর সত্যি কথা বলতে ফার্নিচারগুলো আমি যখন আমার শ্বশুর বাড়িতে যাব তখন দেখতে পেলেও কিছুটা শান্তি লাগবে। আমাদের সব ফার্নিচার কিন্তু মোটামুটি নামানো হয়ে গেছে। আমরা কিন্তু তারপরে ঘুরে ঘুরে প্রত্যেকটা রুম দেখছি। আমার ঢাকার এই বাসাতে 4টা রুমের বাসা ছিল, তো রুমগুলো আমি ঘুরে ঘুরে দেখছি, কারণ প্রয়োজনীয় এবং মূল্যবান কিছু থেকেও যেতে পারে। আপনারাও কিন্তু মালামাল তোলার পরে অবশ্যই আরেকবার চেক করবেন।
আর আরেকটা টিপস হচ্ছে, যখনই মালামাল বহন করার গাড়ি ঠিক করবেন তখন অবশ্যই অবশ্যই ছাদওয়ালা কাভার্ড ভ্যান ঠিক করবেন, তাহলে বৃষ্টি হলে মালামালগুলো কোনোভাবেই আর নষ্ট হতে পারবে না। আর লাস্ট ফাইনাল আর একটা টিপস দেব, এই টিপসটা কিন্তু অনেকেই অ্যাপ্লাই করে না, তো সেটাও জানাবো, দেখতে থাকুন। তো আমাদের মালামাল সব নেমে গেছে, আমরা প্রচণ্ড রকমের ক্ষুধার্ত হয়ে গেছি। তো আপনার ভাইয়া একটা হোটেল থেকে নান এবং চিকেন নিয়ে এসেছে, সেটাই আমরা হাপুস হুপুস করে খেয়ে নিলাম, কারণ সন্ধ্যাও হয়ে হয়ে আসছে, আমাদের চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিতে হবে। ফাইনাল যে টিপসটা আপনাদের দিব, সেই টিপসটা সত্যি এই প্রথম আমি অ্যাপ্লাই করেছি এবং আমি খুবই আরাম পেয়েছি। আমরা এখন নিচে নেমে যাচ্ছি। ফাইনালি ঢাকার এই বাসাটা আমাকে ছেড়ে দিতেই হলো। আমরা যখন বাসার নিচে নামি তখন সন্ধ্যা 7:30 অলরেডি বেজে গেছে। কাভার্ড ভ্যানটা তো রওনা দেবে, তার আগে আমরাই রওনা দিয়ে দিচ্ছি। আর আমাদের মূল্যবান যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমাদের সাথেই রেখে দিয়েছি। রওনা দেওয়ার সময় মনে হচ্ছিল আমরা মানুষরা বড়ই অদ্ভুত, আজ এখানে তো কাল ওখানে। তো ঢাকাকে বিদায় জানালাম, গুড বাই ঢাকা। ঢাকা থেকে চিটাগংয়ে যেতে কিন্তু বেশি সময় লাগে না, 4 থেকে 5 ঘন্টা। অনেক টায়ার্ড ছিলাম, এক ঘুমে কুমিল্লা। আর কুমিল্লাতে এসে চা খাওয়ার অনেক বেশি নেশা লাগলো। তো আমরা সবাই একটা রেস্টুরেন্টে নামলাম, একটু ফ্রেশ হলাম, একটু চা খেলাম, দিয়ে আবারও রওনা দিলাম। কুমিল্লার হাইওয়ে রেস্টুরেন্টে আমরা প্রত্যেকবার নামি, কিন্তু রেস্টুরেন্টটা বন্ধ ছিল। তো সে যাই হোক, আমরা এখানে চা খেয়ে আবারও রওনা দিলাম। আর এক টানে আমরা চিটাগংয়ে পৌঁছেও গেলাম। আর পৌঁছিয়ে সেন্ট মার্টিন হোটেলে আমরা উঠলাম। আপনাদের বলেছিলাম না যে ফাইনাল একটা টিপস দিব, এটাই সেই ফাইনাল টিপস। আমরা যখন ঢাকা থেকে ফাইনালি চিটাগংয়ে চলে আসলাম তখন আমরা বুদ্ধি করে হোটেলে উঠেছিলাম, কারণ এত কিছু হযবরলের মধ্যে আমরা কোথায় উঠবো, কোথায় খাবো, কোথায় ঘুমাবো, এগুলো নিয়ে একটা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। আর এ কারণেই কিন্তু আমরা হোটেলে উঠেছিলাম। আর সাথে যেহেতু মূল্যবান জিনিস আছে, এই জন্য আমরা হোটেলে সেফ জোনে চলে আসলাম। আপনারাও কিন্তু এটা করতে পারেন। আর তারপরে গোছগাছ কিছুটা আগালে তারপরে নতুন বাসাতে ওঠার পরিকল্পনাটা করা যেতেই পারে। সেন্ট মার্টিন হোটেলটা অনেক বেশি সুন্দর। আসুন আপনাদের ঘুরিয়ে একটু দেখাচ্ছি যে আমি কোন রুমে উঠেছি।
চিটাগংয়ে পৌঁছাতে পৌঁছাতে রাত 1:30 বেজে গেছে আর আমরা আবারও কিন্তু ক্ষুধার্ত হয়ে গেছি। তো আমরা চেক ইন করে খাবারটাই আগে প্রথমে অর্ডার করেছিলাম। আমরা এত রাতে ভাত খাবো না, এজন্য নান, জুস, ভেজিটেবল, ডিম ভাজি, ডাল এগুলোই অর্ডার করেছিলাম। দূরত্বের শিপমেন্ট যারা করবেন তারা এই হোটেলে ওঠার বুদ্ধিটা করতে পারেন, কারণ এখানে থেকে খেয়ে একটা ফ্রেশ ঘুম দিয়ে কিন্তু নতুন বাড়ির কাজগুলো শুরু করতে পারেন। আমার এই ছোট ছোট টিপসগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।